মারা যাওয়ার পরে রাগবে না ঘরে আসিবেন মুর্শিদ গোর সুলকে নিয়ে দেখি বয়ামি হৃদয় জোরাইয়া সুলাম পরে ভাবে আসিবেন মুর্শিদ গো রসুলকে নিয়ে তো কি আর রসুল কি দুই যিনি মোৰ সে তিনি রসুলি হাতে নাই কোনবুল খোদা সে হয় ইহা না মেনা কয় কোরাণে কয় কোরানে কয় কোরানে কয় ওয়া ইউ ৰিদু না আইয়ো ফারিকুবাই নল্লা হে ওয়া রসুলি ও লা হুমুল কা হাক্কা ও এবং ইউ যারা মনে মনে আরাদা করে ইচ্ছা করে আইও পারক্ষু বাইনল্লাহহে ওসুলি আল্লাহ এবং রুসুলের মধ্যে পার্থক্য করার মনে মনে আরাদা করে ইচ্ছা করে ওলা হুমুল কাফের ওনা হাক্কা চাহাড়াই হইলে পার্সেন্ট কাফের। পার্সেন্ট কাফের কারা যারা মনে মনে চিন্তা করে আল্লাহ আল্লাহ রসুল আলাদা। ওই যে কোরানে সুরা হাজাবে পায় মাকানা মুহাম্মাদুুর রুসুল আল্লাহ। মাকানাম আবা আহাদিম মির রেজা আলাইকুম ওয়ালাকির রসুল আল্লাহ মহম্মদ আলী আলিসাল্লাম কোন মানুষের পিতা কোন পুরুষের পিতা কোন রেজ্জার পিতা তিনি শ্রেফ আল্লাহ রসূল ইয়ৌমানাদ উকুল্লা উ নাসিম বেমামহিম তোমাদের ওই দিনের কথা খেয়াল করো যেই দিন আমি প্রত্যেক ব্যক্তিকে তার নেতা সহ ডাকবো ইমাম সহ ডাকা হবে আল কোরআন সৌরা বানী ইসরা আয়াত নম্বর একাত্তর যাদের মোবাইলে কোরআনের ব্যবসা শেখ হইলা দেখো আল্লাহ বলতেছেন প্রত্যেক ব্যক্তিকেই কেয়ামত দিবসে তাদের ইমাম সহ ডাকা হবে বাবা খুব সাবধান তারপরে আয়াতেই আল্লাহ বলতেছেন ওই আয়াতের মধ্যেই আল্লাহ বলতে তারপরে রায়াতে বলতেছেন বাহাত্তরে ফি হা ফি হাজি হি আাহুয়া ফিল আখেরাতে আমা যে এই দুনিয়াতে অন্দ ওয়া এবং মান যে কেহ কানা হয় ফি মধ্যে হাজি হি আন্দে ফাহুয়া ফিল আখেরাতে আমা এই দুনিয়ায় যে অন্ধ সে পরকালে অন্ধ তাহলে প্রথম আয়াতে কি করলো প্রত্যেক ব্যক্তিকে তার ইমাম সহ ডাকা হবে বাহাত্তর নাম্বার আয়াতে বলতেছে যে দুনিয়ায় অন্ধ সে আখেরাতেও অন্ধ এই ইমাম তোমার কে বাবা আপনার ইমাম কে এটা তো মুখস্থ বয়ান কইলা ইমাম কাকে বলে ইমাম অর্থ কি নেতা নেতা কাকে বলে যে নিয়ত এবং কর্মের সম্মুখে থাকে ইমাম কই থাকে ইমাম কাকে বলে যে নিয়ত আর কর্মে সম্মুখে থাকে না মসজিদে গেলে তোমার নিয়তের আগে কে বিহাজাল ইমাম না আর তুমি যে নামাজ পড়তাছ তোমার সামনে কে ইমাম সাহেব না তাহলে নিয়ত আর কর্মের সম্মুখে যে থাকে সে হলো ইমাম তোমাগো নিয়ত আর কর্মের সম্মুখে কি তোমাগো পীরে থাকে ও মুড়িদেরা যে দরবারের মরিদি হন আপনি আপনার নিয়ত এবং কর্মের সম্মুখে কি আপনার গুরু থাকে আপনি বিবাহ করতে যাবেন কিংবা বিয়ে দিবেন আপনার এই কর্মের সম্মুখে সর্বপ্রথম কি গুরু আছেই বিয়ে পাঁচ লাখ টাকা খরচ করিয়া

আমরা শরিয়তি যে মেজাজি ই মাম সামাজিক ইমান মষ্টিবের ইমাম হ্যেরো দম মানুষ এ মেয়ে ঠিকঠাক করে কথা কয় না লে থাকা পারবেন না লাগে আশ্চর্যের বিষয় আর মুর ঈদ তীরে রে ওইভাবে মানতে পারে না একটা কথা মুর রে ছয়বার কমন লাগে তারপর মুড়ি ধুনে না খাড়াই থাকবো দেখবো স হ্যাঁ দেখবি স খাড়াই থাকবি কত জনম লাগবো যে মানুষ হইতে রে পিরে কি খা বেশি সস্তা ইমাম এই অনু করে ভাইঙ্গা বলে নাই আমরা ইমামের মর্যাদা বুঝি না আমরা রসুলের মর্যাদা বুঝি না আমরা মুর্শেদের মর্যাদা বুঝি না আমরা জ্ঞানীর মর্যাদা বুঝি না আমরা শিক্ষিতের মর্যাদা বুঝি না আমরা আমাদের যারা আয় না আমাদের সামনে যে মানুষ গড়ার কারিগর গুরুজন তাদের মর্যাদা বুঝিনা ময় মুরব্বের মর্যাদা বুঝিনা ন্যাংটা বোলা বান সামনে বই রেছে মুরব্বীকে পিছিয়ে দিয়া আদব তুই এনে কি আদব ভিগবি এনে বইলে কি সব বেশি লাই যাবি তোর কত সিনিয়রের তোর পিছে বই দিছে তুই কি শিখবি এনে কি শিখবি ক কি শিখবা এই যে কইটাছি তোমরা মনে কর এটি মানসিলে আমল হইব একটু পরে থেকে কোন আমল হবে না আমি পাই দেখি এর জন্য আগে আমি শিখি তারপরে শিখায় মানুষ বুকে এমনি ধরে না হাজার ও হাজার বললম দিয়া পারানের পরেও যখন দাঁড়ায় থাকে না আমি তোমার এই ভালোবাসার জন্য দাঁড়ায় রেছি তখন বুকেটাই নেয় নারী আসলেই তো ভালোবাসে আসলেই ভালোবাসে দূর দূর করে তারাই দিছি তারপরেও আহে ভালোবাসার থেকেই আয় কোথায় ইমাম না মানলে ধ্বংস হবা মনকানা ফিহা আমা ওয়া আখেরাতু আমা আখেরাত মানে পরকাল দুনিয়া মানে ইহকা এ আখেরাত কোথায় এ পৃথিবীতে দুনিয়া কোথায় পৃথিবীতে দুইটাই পৃথিবীতে খান্নাত যুক্ত নফস দুনিয়া দার খান্নাস মুক্ত নফস আখেরাতের অধিবাসী মমি চিরস্থায়ী জান্নাতি ফি হা তারা তাহারা চিরস্থায়ী জান্নাতি তাদের এই জান্নাতের নহর বয়া আছে তাদের জন্য তলদিন এখানে এইসব ফকিরি শিখা যাইতে হবে বাবা জাহাঙ্গীরের কাছে ফকিরি শিখতে হবে বাবা মুখে গাউসুল আজম মুখে মুমিন অনেক আছে আমাদের মলনা সাহেবরা মুখে মুমিন আর পি সাহেব রো মুখের গাউ দিয়া হুতা দিয়া দড়ি দিয়া সব দেওয়া বান্ধা কখনো পি সাহেবরা মহানবীরা ময়ূর হেমিন রূপরে কখনো মহানবীর রুহে সব বাধায় নজুবিল্লা হেমিন জালেক কখনো মহানবীর রৌ সব বাধায় নৌজুবিল্লাহ হেমিন যালেক কখনো বলে মহানবী মারা গেছে নৌজুবিল্লাহ হেমিন জালে কখনো বলে আল্লা আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছেন দাহামি স্বাগত নবউ বিল্লাহ মিন মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা সৃষ্টি বলবে তাদের ইমান নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম সৃষ্টি এই আল্লাহর জগতে আসমানের নিচে জমিনের উপরে এমন কোনো মার পোলা নাই প্রমাণ করবে যে মহানবীর সৃষ্টি বিষয় তো বহুত সৃষ্টি প্রমাণ করতে পারবে না যদি কেউ থাকে আমি সবসময় প্রস্তুত তার সাথে যে শেষ প্রমাণ করবে কোরআন থেকে কোরআন থেকে কারণ মোহাম্মদের বিষয় হাদিস না কোরআন কোরআন হাদিস মানুষে হাদিস নিয়ে ভেজাল আছে জয়ীব আছে কোরআন লেয়া নাই কোরআন থেকে প্রমাণ কর রুস মোহাম্মদ সাল্লা ইসলাম আবির্ভাব হয়েছে মহানবীর মোহাম্মদ সম্পর্কে আল্লাহ কয়ে দিছে মাকানা কানা মোহাম্মদ আবা আহাদিমিকুম ওলা রসুল আল্লাহ ওয়াখাতা মাল নবী মোহাম্মদ সাল্লাস্লাম কাহার ও পিতা না সৃষ্টি হইলে তো পিতা হইব যারা বলে মহানবী সৃষ্টি তারাই ব্যাধক ফতোয়া দিলাম না ফতোয়া দিল দিকে যাইবো তারা মোহাম্মদ সম্পর্কে তাদের ধারণা জিরো পার্সেন্টও নাই রসুলেরই তো ধারণা নাই পিস জানে না যে একজন ল কামেল যে রসুল হ্যাঁ গজল গায় কি মারা যাওয়ার পরে রাগবে না ঘরে আসিবেন মুর্শিদ গোর সুলকে নিয়ে দেখি বয়ামি হৃদয় জোরাইয়া সুলাম পরে ভাবে আসিবেন মুর্শিদ গো রসুলকে নিয়ে তো মুর্শিদ কে আর রসুল কি দুই যিনি মোৰ শীতিনীৰ হাতে নাই কোনো বল খোদাও সে হয় হালালনে না কয় কোৰাণে কয় কোৰাণে কয় কোৰাণে কয় ওয়া ইউ ৰিদু না আইয়ো ফাৰিকুবাই নল্ল হে ৱাৰো ওলা ই কা হমুল কা ফেৰু হাক্কা ওয়া এবং ইয়ু যারা মনে মনে আরাদা করে ইচ্ছা কৰে আইও ফারিক্ক বাইনল্লা হে বরসুলি আল্লাহ এবং রসুলের মধ্যে পার্থক্য করার মনে মনে আলাদা করে ইচ্ছা করে উলা ই কাহমুল কাফের হাক্কা তাঁহারাই হইলে একশো পার্সেন্ট কাফে একশো পার্সেন্ট কাফে কারা যারা মনে মনে চিন্তা করে আল্লাহর আল্লাহ রসুল আলাদা ওই যে কোরানে সুরা হাজাবে পাই মাকান মোহাম্মদুর রসুল আল্লাহ মাকান আম আহম্মদুর আবা আহাদিম মির রেজা ওয়ালা কি রসুল আল্লাহ মোহাম্মদ সাল্ল আলী সাল্লাম কোনো মানুষের পিতা কোনো পুরুষের পিতা কোনো রেজার পিতা নয় তিনি শ্রেফ আল্লাহর রসুল মোহাম্মদ কি আল্লাহর রসুল কার রসুল তোমার গো আমার গো আল্লাহর রসুল তাহলে আল্লাহর রসুল আছে নাকি গো সে কত মর্যাদাওয়ান الله زبان كي محمد صلى الله وعلي وَسَلَّمُ الله الله كي محمد صلى الله وعلي وَسَلَّمُ الله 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 كي محمد صلى الله وعلي وَسَلَّمُ الله الله كي محمد صلى الله وعلي يوسل الله الله هاك محمد صلى وسلم مبارك الله كضم مبارك محمد صلى الله عليه وسلم باني مباركي الله مبارك এক ঝলক কাফি হ্যাঁ ওমার ভার লিয়ে একটা পলকি যথেষ্ট সাহাব জিন্দগির জন্য প্রশান্ত হয়ে যায় এর জন্য আল্লাহ কি সুন্দর ডাক দিছে হে শান্ত নবস তোমরা জান্নাতে প্রবেশ করো আহাহা শান্ত নবস পবিত্র নফস পরিতৃপ্ত নবসকে জান্নাতে যাইতে কইছে কয় নাই হে ধনী হে পৃথিবীর এক নম্বর ধনী জান্নাতে প্রবেশ করো হে ডক্টরেট জান্নাতে প্রবেশ করো হে আল্লামা জান্নাতে প্রবেশ করো আমি পাই বাইনে। তোমরা পাইলে আমি হিগুম হে হাফেজ জান্নাতে প্রবেশ করো মুফতি মাওলানা মহাদ্দেশ জান্নাতে প্রবেশ করো হে গভর্নর জান্নাতে প্রবেশ করো হে মন্ত্রী মিনিস্টার প্রেসিডেন্ট জান্নাতে প্রবেশ করো রাজাবাসা জান্নাতে প্রবেশ করো হে বীর বিক্রম যোদ্ধা জান্নাতে না

আমার বান্দার মধ্যে ওয়াদু খুলি জান্নাত এবং জান্নাতে দাখেল হও দাখেল মানে প্রবেশ করা দাখেল ভেতরে যাও ভেতরে যাওয়া প্রবেশ করা তে জান্নাতে পুকিপুতি হলে যেতে পারবা অনেক সুয়াব দান খয়রাতে আল্লাহ কেন হে খয়রাতি হে দানবীর জান্নাতে যাও হে নামাজি জান্নাতে যাও হে রোজাদার জান্নাতে যাও হে জাকাত দেনওয়ালা জান্নাতে যাও উম হুম উম হুম আন পাই নেই নামাজি জান্নাতে যাইব আমি পাই নাই ওটা হাদিসে লয়ে আহে আসলে তুমি তা হল জান্নাত সালাত বেহেশতের চাবি কিন্তু এটা তো কেউ পারে না আসলাতি দাখেলি জান্নাত যে নামাজি জান্নাতে দাখিল হবে প্রবেশ করবে কেউ পারে নামাজ বেহেশতের চাবি অর্ধেক কয় আর অর্ধেক কয় না পবিত্র যে পবিত্র নামাজ বেহেস্তের চাবি কিন্তু নামাজি বেহেস্তি এটা কি আছে কোথাও না কিন্তু যে নামাজি জান্নাতিটা আছে কোথাও নাই আমি পাই নাই কিন্তু পরিতৃপ্ত নফ যে জান্নাতি এটা আমি পাইছি তাহলে আমাকে প্রয়োজন কি পরিতৃপ্ত নীত্ত নভ হব মুর সেদের কাছে বায়াত হইয়া ইমামের শিক্ষা অনুযায়ী মোরা কাবাম সাহেদা করা ইমাম ছিল সুরা বানি ইসরায়েলের একাত্তর নাম্বার আয়াত তোমাদেরকে শোনায় দিলাম আমি শব্দে শব্দেরটা লই নেই আশরাফ থানবির অনুবাদ লইছি কারণ আমারটা তো মিডিয়ায় যাইবো তো কইব যে অগটা ঠিক দেয় আপনি গোটাই দেন না কি এখানে উনি লেখা থেছেন যে তোমরা ওই দিনের কথা খেয়াল করো ইয়াউমাদাউ কুলা উনাসিম ওয়া ইমামিম তোমরা ওই দিনের কথা খেয়াল করো যে দিন আমি প্রত্যেক নে নেতা সহ ডাকবো বাবা ওই দিনের কথা খেয়াল করো তার মানে খেয়াল কেমনে করবা আগে কি না দে খুব গুরুত্ব দিয়ে শুনো কইছে তোমরা ওই দিনের কথা খেয়াল করো ওই দিনের কথা খেয়াল করো খেয়াল কেমনে করবা আগে জাননাতে আছিল না গেসিলা খেলতো করবে এটা আমি যার দিনে পাঁচশো টাকা দিছিলাম মনে কাকে খেয়াল করেন ওই দিন ওই যে ওই দিন তুমি ওই দিনের কথা খেয়াল করো অনুবাদটা করছে এটা কিন্তু কোরআনে নাই এটা তার মন গড়ে অনুবাদ করছে সে সে সত্তরে তুইলা ধরে নাই ইউমা না তো বলছে না তো ও আমি ডাকুম ইউমার সেই দিন আলিয়ম মানে আজকে ইওমা মানে ওই দিন কোন দিন মৃত্যু দিবসের দিন না দাসিম আমি প্রত্যেক নসকে ডাকবো তাদের দিন এটা হলো সরাসরি অনুবাদ কোনো বাঘা তারা নাই আর কছে ওই দিনকে কি এখানে তোমরা ওই দিনের কথা খেয়াল করো ওই দিনের কথা খেয়াল করো যেই দিন আমি প্রত্যেক দলকে দল পাইল কই নেতা সহ ডাকবো দলের আরবি কি আসাপ দলের আরবি কি কম জাতি আসাপ আরে এনে কইছে ব্যক্তি প্রত্যেক ব্যক্তিকে তার ইমাম সহ ডাকা হবে এই যে সুফিবা আল্লাহর অলি করলু কাইল এনে সোজা অর্থ না করে তাহলে মানুষটা আল্লাহরুলি খুঁজবো হ্যাঁ হ্যাঁ আমার ইমামকে আমি তো ইমাম ছাড়া বাবারা নামাজ পড়েন কি ইমামের নির্দেশে না নিজের ইচ্ছায় হ্যাঁ ও ইমামের নির্দেশে নামাজ পড়ো নিজের ইচ্ছায় পড়ো এই যে নামাজে যাই তুই বুঝ কার ইচ্ছায় নিজের ইচ্ছায় ইমাম তোমার যা কইসে তা করছ মুড়ি দিতেও নাই ইমামই তো পাও নাই তারপরে তারপরের আয়াত বলতাছে আমি কোরআন দেখা খা দি অমান কানা ফি হাজি আমা মা ফিল আখেরাতি আমা ওয়া আদ সাবিলা যে ওই যে এই দুনিয়ার জীবনে এই দুনিয়ার জীবনে অন্ধ হয়েছিল সে আখেরাতেও অন্ধ হয়ে থাকবে এবং সে পথ পাওয়ার ব্যাপারে অধিকতর পথভ্রস্ত নেক্সট হ্যাঁ ধন্যবাদ তাও যে দুনিয়া অন্ধ সে আখেরাত অন্ধ হয়ে উঠব এবং সে কি বলতা সে সে পথ পাওয়ার ব্যাপারে অধিকতর পথভ্রষ্ট পথ পাওয়ার পরে অধিকতর পথভ্রষ্ট এই দুই ডায় আপে এটি যে কত গুরুত্বপূর্ণ এবং কত ওজনদার কল্পনাই করতে পারবা মূল দর্শন দাঁড় করায় রাখছে ইমামকে না মানলে ইমামকে না পাইলে সে দুনিয়ায় অন্ধ। এবং আখেরা তোমরা আলা আমি আয়াত নাম্বার সুরা সৌরা ইসরা ইল আয়াত নাম্বার একাত্তর বাহাত্তর আলেম তুই বেন থি জানবা মুখস্ত করা না শিখামো